এই ব্রিজ পার হয়ে যে গ্রামে এসেছি, এই গ্রামের নাম আমি জানি না, তার কাছ থেকে জেনে নিব। এখানে একজন মুরব্বী মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গ্রামের নাম কি বলে?
গ্রামের নাম বরতলি,
বটতলি গ্রাম। এটা কোন ইউনিয়ন পড়ছে? ইউনিয়ন
ইউনিয়ন হইল চর আড়ালিয়া
চর আড়ালিয়া। চর আড়ালিয়া ইউনিয়নের বটতলি গ্রাম।
ইউনিয়ন,
এই গ্রামের নাম বটতলি গ্রাম। এটা নরসিংদী জেলার রায়পুরা উপজেলার ভিতরেই পড়েছে না?
রায়পুরা, রায়পুরা উপজেলার ভিতরে না, হ্যাঁ রায়পুরা
রায়পুরা, রায়পুরা হ্যাঁ, উপজেলার ভিতরে পড়েছে এই গ্রামটি। অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজের উপর দিয়ে অটো মিশুক সবকিছুই আসতে পারে। অনেক মজবুত ভাবে এই ব্রিজটি করা হয়েছে, অনেক সুন্দর। কাঠ, বাঁশ, গাছের যে খুঁটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মজবুত খুঁটি দিয়ে এই মজবুত খুঁটি দিয়ে এই ব্রিজটি, কাঠের এই সাঁকোটি তৈরি করা হয়েছে। অনেক সুন্দর। আর গ্রামের প্রাকৃতিক যে দৃশ্য, এই এখানে এই ব্রিজে আসলে আপনারা দেখতে পাবেন প্রাকৃতিক দৃশ্য কিরকম। গ্রামের যারা কাজ করে, যারা কৃষক, যারা মাঠে কাজ করে তাদেরকে দেখতে পাবেন। এমনকি যারা নিয়ে মাছ ধরে, যারা নদী থেকে মাছ ধরে তাদেরকে দেখতে পাবেন। আপনারা অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য গ্রামের এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মাঠে কাজ করতেছে কৃষক। অনেক সুন্দর গ্রাম। আর আমার সাথে ছোট দুই ভাই সজীব, সৈকত, তাদেরকে নিয়ে এসেছি, কারণ আমি এদিকে কোনো সময় আসিনি, আমাকে নিয়ে আসছে তারা। অনেক বলার পর এদিকে আসা হয়েছে। অনেক সুন্দর গ্রাম। আমি যেহেতু গ্রাম আপনাদেরকে দেখাই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখুন কত স্পিডে সাঁকোর উপর দিয়ে অটো যাইতেছে। অনেক মানুষ এই অটোর ভিতরে। ঢেউ, নদীর পানির মতো ঢেউ এই অটো যাওয়ার সময় উঠে এই সাঁকোর উপরে। দেখেন কত সুন্দর ভাবে আসতেছে এই অটো। ব্রিজ দিয়ে পার হওয়ার আর আসা যাওয়ার করার জন্য ভাড়া দেওয়া হয়। উনি এই ভাড়াটা কাটে। আমি যার থেকে জানছি এই গ্রামের নাম।
যাত্রী গেছে।
ছাত্র আছে এটা। আর আগে নদী পার হইতো, এই নদীর মধ্যে নৌকা খেললা যাইতো গা বা ভয়ঙ্কর হইতো, বৃষ্টি বাদল হইলে যাইতেছে না, গাঙ্গের হেপার হেপার মানুষ আটকা থাকতো।
হুম হুম
তখন এটা আমরা পদ্ধতি নিছি, পদ্ধতি নিয়ে পঁচিশ ছাব্বিশ জন এই ব্রিজটা করছি।
আপনার মানে
ছাব্বিশ জনে।
হ্যাঁ, ছাব্বিশ জন।
আপনারা ছাব্বিশ জন এটার মাঝে, আর গাড়ি গুড়ি জেনে চলাচল করে তাদের কি?
তখন তখন এটা হারা এই আইটেম করে দিছে, সারাদিন গাড়ি চলবো, বিশ টাকা ভাড়া,
হুম মানে একটা গাড়ির বিশ টাকা প্রতিদিন
বিশ টাকা ভাড়া। আর হইলো এ আগে যে গোদারা আইতো যাইতো ফার্স্টি করে দিত, অন্যান্য আইটা গেল ফার্স্টিয়া, গোদারার পরিবর্তন, গাড়িটা গেল ফার্স্টিয়া, আওয়াজ যাওয়ায় দশটা,
হুম হুম মানে গাড়ি মানে একজন একজন যাত্রীর আওয়া যায় দশ টাকা দিতে হবে আপনাদের।
দশ টাকা। এটা গোদারার পরিবর্তন পয়সাটা।
এটা শুধু আপনাদের গ্রাম।
হাসনাবাদ থেকে বটতলী বাজারে যাওয়ার এই রাস্তা মাটির রাস্তা, মেঠো পথ, এটা বটতলী গ্রামের রাস্তা। বটতলী বাজার আছে সামনে, বটতলী বাজার পর্যন্ত এই রাস্তা মাটির রাস্তা। আর এটা হচ্ছে হাসনাবাদ বাজারে যাওয়ার রাস্তা। এই নদী, এটা হচ্ছে মেঘনা নদীর শাখা ঢুকেছে এই নদী। এই নদীর, এটা তো মেঘনা নদীর শাখা না? মেঘনা নদীর শাখা। এমনিতে কোনো নাম নাই নদীর, এটা এমনি নাম আছে
এমনি মনে নাম আছে, নাম রাখো খুব সুন্দর নাম হই, আমরা নামটা মনে নাই।
না? নামটা উনি বলতে পারতেছে না, কিন্তু মেঘনা নদীর শাখা এটি।
এই যে ওই
হাসনাবাদে যাওয়ার জন্য, হাসনাবাদ বাজারে যাওয়ার জন্য এই সাঁকোটি করা হয়েছে। এই পাশে স্কুল আছে, স্কুলের জন্য সবাই মিলেমিশে এই সাঁকোটা তৈরি করা হয়েছে, যাতে করে তাদের যাতায়াতের ব্যবস্থা ভালো হয়, চলাফেরা করতে পারে। আর যে যে রাস্তা, এই রাস্তাটা মেরামত করা দরকার।
কত না এই নদীর মধ্যে নৌকা চলতো।
এই রাস্তাটা আমার জানা সত্ত্বে ইট দিয়ে যদি করে দেয় তাহলে অনেকটা গ্রামের মানুষের জন্য ভালো হবে।